চলো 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 রে ভাই চলো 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 রে ভাই চলো জামাতের জাতীয় সমাবেশে চলো উনিশ জুলাইয়ের সমাবেশে চলো জামাতের জাতীয় সমাবেশে চলো উনিশ জুলাইয়ের সমাবেশে চলো হাতে হাত রেখে ঢাকারোভি মুখে হাতে হাত রেখে ঢাকারো ভী মুখে আল্লাহ আল্লাহ বলো মো হাতে তোলো চলো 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 রে ভাই চলো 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 রে ভাই চলো বৃদ্ধ চলো দমল যুবক চলো মুটে চলো ছাত্র জনতা চলো বৃদ্ধ যান চলো দমল যুবক চলো মুটে মজুর চলো ছাত্র জনতা চলো সম্ভাবনা রান্তে জোয়ার অন্ধকারের ভাঙতে দুয়ার সম্ভাবনা রান্তে জোয়ার অন্ধকারের ভাঙতে দুয়ার দলরে রে ভাই দল বাধার পাহাড় দল চলো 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 রে ভাই চলো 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 রে ভাই চলো শহীদের সঙ্গীরা চলো কোরানের কর্মীরা চলো আন্ত রাশেদার যু তরুণ তরুণেরা চলো শহীদের সঙ্গীরা চলো কর্মীরা চলো দার যুগ অরুণ তরুণেরা চলো দীপ্ত আসার আনতে মরুন জয়ী যত নিজুত মমিন দীপ্ত আষার আনতে সুদিন মরণ জয়ী যত নিজুত মমিন মুছতে জুলুম শোষণ সূর্যের মতো চলো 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 রে ভাই চলো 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 রে ভাই চলো জামাতের জাতীয় সমাবেশে চলো উনিশ জুলাইয়ের সমাবেশে চলো জামাতের জাতীয় সমাবেশে চলো উনিশ জুলাই সমাবেশে চলো হাতে হাত রেখে মুখে হাতে হাত রেখে ঢাকারো মুখে আল্লাহ আল্লাহ বলো বল তোলো চলো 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 রে ভাই চলো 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 রে ভাই চলো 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 রে ভাই চলো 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 রে ভাই